ইরাক হলো পুত পবিত্র ভূমি। ইরাকের জমিনে 40,000 নবী, ওলি, আউলিয়া, গৌস, কুতুব, আবদাল, আখিয়ার, ওলামা, মুহাদ্দিস, মুফাসসিরদের মাজার আছে ইরাকে। সুবহানাল্লাহ বলেন। তবে হ্যাঁ, আমার দেশে মাজার কেন্দ্রিক ব্যবসাও চলে। কি বলেন, মাজার কেন্দ্রিক কি চলে? ব্যবসাও চলে। আমরা মাজারের ব্যবসায়ীদের মতো নয়। মনে রাখবেন, ওলি আল্লাহর মাজার, ওলি আউলিয়ার কবর, এটা নিঃসন্দেহে বরকতময়। এখানে যাওয়া যায়, দোয়া নেওয়া যায়। আমাদের কি কোন দলের কথা বলবেন, প্রত্যেক দলই ইসের আগে, নির্বাচনের আগে কোনো না কোনো পীর ওলির মাজারে যায়। কথা বলেন, যায় কি যায় না? আবার এই মুখ দিয়ে যখন পীর ওলি আউলিয়াদের বিরোধিতা করেন, দোয়া নেওয়ার সময় তখন ভুলে যান। এটা ওলি আউলিয়ার বাংলাদেশ, এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহ পরানের বাংলাদেশ, এটা শাহ মখদুমের বাংলাদেশ, এটা খান জাহান আলীর বাংলাদেশ, এটা শাহ কারামাতুল্লাহ জৌনপুরের, কারামত আলী জৌনপুরের বাংলাদেশ। এই রংপুরের জমিনে শোয়া এদের শাহ নেসার, শাহ সালেহ, শাহ মুহিব, হক্কানি পীর, ওলি আউলিয়া, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, জৌনপুর সিলসিলা সহ এদেশ আবাদ করেছেন আল্লাহর ওলিরা। কথা বলেন, জোরে বলেন। তবে হ্যাঁ, একদল ভণ্ড আছে, এরা নিজেদেরকে দাবি করে ওলি পীর। মনে রাখবেন, এমন পীর আছে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তরিকা নাই, তাসাউফ নাই, লেবাস নাই, পোশাক নাই, সিরাত নাই, সুরত নাই, আদব নাই, আখলাক নাই, আছে মদ, জুয়া, গাঁজা, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল, একতারা, দোতারা, সেতারা, আউল বাউল ফাউল, নাচানাচি, আর মদের আড্ডাখানায় সুদ ঘুষ নিয়ে নারী পুরুষ একসাথে নাচানাচি করে। এগুলো পীর নয়, ভণ্ড প্রতারক, দাজ্জালের ভূমিকা এরা। কথা বলে মুসলমান, হাত তুলে দেখান, এই ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক? বলেন, কোন সম্পর্ক? আমরা হক্কানি পীর ওলি আউলিয়াদেরকে প্রমোট করি, ভণ্ডদেরকে ডিলিট করি। বলেন, হক্কানিদের প্রমোট করি, ভণ্ডদেরকে ডিলিট করি। আমরা কোন ভণ্ড পীরের কাছে যেতে চাই? হক্কানি ওলি আউলিয়া পীর মাশায়েখদের কাছে আমরা যেতে চাই কি চাই না? কথা বলুন, আরো জোরে বলুন। ইরাকের জমিনে শোয়াছেন ইসলামের চতুর্থতম খলিফা, আল্লাহর হাবিবের জামাতা, শের খোদা আসাদুল্লাহিল গালিব আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা ইরাকের জমিনে শোয়া। বোম্বিং করেও ইরাককে মিটাই দিতে পারে? পেরেছে নাকি? জোরে বলুন, আরো জোরে বলুন। ইরাকের জমিনে শোয়াছেন আমাদের মাযহাবের ইমাম সাহেব হুজুর। আমি জানি না আপনারা মাযহাব মানেন কিনা, হয়তোবা কেউ নাও মানতে পারেন, কোনো আপত্তি নাই। কে মাযহাব মানলো আর কে মানলো না এটা দেখবার কোনো বিষয় নাই। কোরআন এবং সুন্নাহ, আপনি যদি কোরআন সুন্নাহ থেকে মাসলা মাসাইল বের করতে পারেন, আপনার মাযহাব মানার দরকার নেই।
শুনেছেন কথা না? আপনি যদি কোরআন সুন্নাহ থেকে মাসআলা মাসাইল বের করতে পারেন, আপনার মাযহাব মানার কোনো দরকার। আপনি একটা গাড়ি কিনছেন, গাড়ি যদি আপনি নিজে ড্রাইভ করতে পারেন, চালাইতে পারেন, সময়ও আছে, তো ড্রাইভার ফাও রাখার দরকার কি? কিন্তু আপনি যদি চালাইতে না পারেন, তাহলে আপনারা বলেন তো একটা ড্রাইভার রাখার দরকার আছে কিনা? কিন্তু আমাদের সমাজে যেটা হচ্ছে, অনেকে করে কি, গাড়ি কিনেছে, নিজে চালাইতে পারে না, ড্রাইভারও রাখে না, কিন্তু ভাবটা দেখায় মনে হয় নিজে চালাইতে পারে। কোরআন হাদিস নিজে পড়তেও পারে না। বলে না, কোরআন হাদিস নিজে পড়তেও, ইসলামটাকে সহিভাবে উচ্চারণ করতে পারে না। কয় ইসলাম, মুসলমান, সালাম। কথা বলেন। একজন তো বলছে, একজন কোরআন মাজিদ তেলাওয়াত করেছে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি বললাম তোমার জন্য সর্বনাশ। এরকম বহু পাগল আছে, কোরআন মাজিদ পড়তে পারে না, তো যে পড়তেই পারে না, এর অনুবাদ করা, ট্রান্সলেট করা, এখান থেকে মাসআলা মাসাইল বের করা, এর জন্য তো অনেক কঠিন। তার চেয়ে সবচেয়ে উত্তম হয় নিজে আপনি মাছ পুকুর থেকে শীতের মধ্যে ধরবেন, ধরে খাবেন, আর যদি ধরতে না পারেন সকালবেলা বাজার থেকে কিনে খাবেন, কিন্তু কিনেও খাবেন না, নিজে মাছ কষ্ট করে ধরবেনও না, যারা মাছ ধরে তাদেরকে গালি দিবেন, এটা নিমক হারামি। বলেন এটা কি? আরো যারা বলেন এটা কি? নিমক হারামি। এটা নিমক হারামি। খুব ভালো করে শুনবেন, এটার নাম নিমক হারামি। পেয়ারা হাজিরিন, মনে করেন এক লোক আপনাদের দেশে মধুওয়ালা মধু বিক্রি করতে আনে না? মাশাআল্লাহ বলেন, কি মধু বিক্রি করতে আনে কিনা? আমার কোরআনে কিন্তু মধুর কথাও আছে, মধুমক্ষিকার কথা আছে নাই? রাখেন এখানে, রাখেন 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 এখানে কিতাব রাখেন। কি বলেন, আমার কোরআনে কি মধুমক্ষিকার কথা নাই? কোরআনে মধুমক্ষিকার নামে একটা সূরাও আল্লাহ দিয়ে দিয়েছেন। কালভন ফ্রেস, উনি the dancing B, নেচে যাওয়া মৌমাছি নিয়ে তিনি গবেষণা করেছেন। 14 বছর গবেষণা করার পরে তাকে নোবেল পুরস্কার দেওয়া হলো। উনি মৌমাছি নিয়ে গবেষণা করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। 14 বছর গবেষণা করার পরে ওনার গবেষণা এত খুশি হয়ে গেল, 14 বছর পরে তাকে নোবেল দেওয়া হলো। আমার কোরআনে মৌমাছির নামে আল্লাহ সূরা দিলেন, সূরাতুন নাহল। আল্লাহ জানান দিচ্ছেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس।
আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, ওয়া রাব্বুকা ইলান নাহার, আমি মৌমাছির কাছে ইলহাম করে জানাই দিলাম। ওহি, ওহি বা মানে ইলহাম, সব সময় ওহি শব্দের অর্থ, ওহি শব্দটা এত ওয়েটফুল শব্দ, এটা ব্যবহার করা হয় নবীদের ক্ষেত্রে। কাদের ক্ষেত্রে? আরো জোরে বলুন, কাদের ক্ষেত্রে? ওহি বা মানে ইলহাম। আমি মৌমাছিকে জানান দিলাম, রে মৌমাছি, তুমি পৃথিবীর তিনটা জায়গায় বাড়ি নির্মাণ করবা। কয় জায়গায়? নাম্বার ওয়ান, তুমি প্রথম বাড়িটি নির্মাণ করবা পাহাড়ের গুহায়। কোথায়? এই পৃথিবীর মধ্যে এক নয় দু নয়, আমার আল্লাহ 10,500-এর মতো পাহাড় সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াল জিবালা আওতাদা, আমি পৃথিবীতে পাহাড়গুলোকে বানিয়েছি পেরেক স্বরূপ, পেরেক খুঁটি স্বরূপ। পৃথিবী যখন বানালাম, ওয়াল কাফিল আরদা রাওয়াসিয়া আন তামিদা বিকুম, পৃথিবী যখন সৃষ্টি করলাম, এই পৃথিবী নরবর থরবর থরথর করে কাঁপতে লাগলো পৃথিবী। আল্লাহ বলেন, পৃথিবী কেন কাঁপছিস, কেন থরথর করে কাঁপছিস? বলে, আল্লাহ আপনার ভয়ে আমি কাঁপছি। আমার আল্লাহ এই পৃথিবীকে কন্ট্রোল করার জন্য, রব্বে কারীম পৃথিবীকে স্থির করার জন্য আল্লাহ গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তে বিভিন্ন জায়গায় জায়গায় আমার আল্লাহ পাহাড় দিলেন। আমাদের জন্য দিয়েছেন কাঞ্চনজঙ্ঘা, এই অঞ্চলের জন্য উত্তরবঙ্গ। আল্লাহু আকবার। পৃথিবীর প্রথম পাহাড়টার নাম জাবালু আবি কুবাইস, মক্কা শরীফের বাদশার বাড়িটা যেখানে জাবালু আবি কুবাইস। আমার আল্লাহ বহুবার আমাদেরকে সেই জাবাল আবু কুবাইসের কাছে যাওয়ার সুযোগ দিয়েছেন, বহুবার বেশ উঠানোর সুযোগ দিয়েছেন। জাবাল আবি কুবাইস এই পৃথিবীর প্রথম পাহাড় মক্কা শরীফের। আর মদিনার প্রথম পাহাড়টির নাম হলো জাবালে উহুদ। রসুল বলেন, উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, আমি নবী উহুদকে ভালোবাসি। আমার রসুল প্রেম করেছেন উহুদ পাহাড়ের সাথে। পৃথিবীর কোন মানুষ কখনো পাহাড়ের সাথে প্রেম করে নাই। আমার রসুল বলেন, আমি উহুদের সাথে প্রেম করেছি। সাহাবায়ে কেরাম বলে, হুজুর পাহাড়ের সাথে প্রেম করে কেমনে? পাহাড়কে যে আপনি ভালোবাসেন তার প্রমাণ কি? রসুল বলেন, বুখারীর বর্ণনা, সহিহ মুসলিম আসছে, আল্লাহ নবী তিনি একবার উহুদের উপরে আরোহণ করলেন। সুবহানাল্লাহ বলেন। নবী যখন উহুদের উপরে আরোহণ করলেন, ও তাজালজালাহুল জাবাল, পাহাড় থরথর করে কাঁপতে লাগলো। নবীজি বলেন, পাহাড় তুমি কেন কাঁপছো? পাহাড় বলল, আপনার আগমনকে কেন্দ্র করে আপনি এসেছেন, আপনার আগমনের খুশিতে আমি নাচতেছি, আমি কাঁপতেছি। আল্লাহু আকবার। কবি বলছেন, ফাহান্না ইলাইহিল জিজু ওয়া কাল্লামাহু যিবু, রে পাহাড়, এ পাহাড় আমার, যে নবীর খুশিতে নবীর আগমনকে কেন্দ্র করে পাহাড় থরথর করে কাঁপতে লাগলো। ওয়া কাল্লামাহু যিবু, নেকড়ে বাঘ নবীর সাথে কথা বলল। উস্তুনে হান্নানা, শুকনো খেজুরের ডাল নবীর বিরহ বেদনায় কাঁদতে লাগলো, হাতের মধ্যে কঙ্করময় পাথরগুলো নবীর সাথে তসবিহ পাঠ করতে লাগলো। আল্লাহু আকবার! কেমন নবী, কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী। আমার নবী যদি কোনো রাস্তা দিয়ে চলে যান, নবীর সাথে যদি কোনো মানুষ একবার মুসাফা করে 40 দিন পর্যন্ত হাতের মধ্যে ঘ্রাণ পাওয়া যায়। আল্লাহ নবী কোন রাস্তা দিয়ে হেঁটে গেলে সেখানে গোলাপের ঘ্রাণ, কোনো জিপিআরএস লাগে না, অটোমেটিক নেটওয়ার্ক বলে দেয়, অটোমেটিক বলে দিবে এই পাশ দিয়ে আমার রসুল গেছেন। রসুল কোন রাস্তা দিয়ে গেলে সহিহ মুসলিমের হাদিস, মা মিন শাজারিন ওয়ালা হাজারিন ওয়ালা জাবালিন, এমন কোন গাছ নাই, পাহাড় নাই, পাথর নাই, আমি সামনে দিয়ে গেলে তারা আমার সালাম জানায়। আল্লাহু আকবার বলেন। গাছ যদি নবীকে চিনতে পারেন, পাহাড় নবীকে চিনতে পারেন, মাছ নবীকে চিনতে পারেন, বনের হরিণী নবীকে চিনতে পারেন, উস্তুনে হান্নানা শুকনো খেজুরের ডাল নবীরে চিনতে পারে, অথচ আমি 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 চিনতে পারলাম না, এটা আমার জন্য বদনসিব। কথা বলেন, আরো যারা বলেন। পাহাড়, সুনান তিরমিজি 3113 নম্বর হাদিস, 3113। আল্লাহ নবী বসা, সুবহানাল্লাহ বলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন সাহাবীরা যে হুজুর, আমরা আপনার কাছে আশ্চর্য সৃষ্টি সম্পর্কে জানতে চাই। ফেরেশতারা তারাও জানে সবকিছু যে পৃথিবীর মধ্যে আশ্চর্য জিনিস কি। একবার নবীজি জিজ্ঞেস করেছিলেন যে পৃথিবীর মধ্যে নবীজি সাহাবীদেরকে প্রথমে জিজ্ঞেস করলেন, বলো তো কাদের ইমানটা তোমাদের কাছে আশ্চর্যের মনে হয়? তো সাহাবীরা বলল, হুজুর ফেরেশতাদের ইমানটা তো মনে হয় আশ্চর্যের মনে হয়। তো নবীজি বললেন, ফেরেশতাদের ইমানের আশ্চর্যের কি আছে? ফেরেশতারা তো আল্লাহর মুকাররব, আল্লাহর কাছাকাছি, আল্লাহর কুদরত, রহমত, বরকত কত কিছু দেখে, এগুলো দেখেই তো তারা ইমান আনবে, এটা তো স্বাভাবিক। ফেরেশতাদের ইমানের আশ্চর্য তো কিছুই নাই। নেক্সট, তোমরা কাদের ইমানটাকে আশ্চর্য মনে করছো? তো সাহাবীরা বলল, তাহলে নবীদের ইমানটা মনে হয় আশ্চর্যের হবে। আল্লাহ নবী বলেন, নবীদের ইমান আশ্চর্যের কি আছে? নবীদের কাছে তো আল্লাহর ওহী নাজিল হয়। আমার নবীর কাছে জিবরিল আমিন 24,000 বার আসছেন, 600 নূরের পাখা। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। এবং আপনি শুনলে অবাক হবেন, জিব্রাইল যে আদব দেখাইছে, সর্বোচ্চ আদব রাসূলুল্লাহর সামনে দেখাইছে। আল্লাহু আকবার বলেন। ছাত্র যেমন ওস্তাদের সামনে বসে, মুরিদ যেমন পীরের সামনে বসে, অধীনস্থরা যেমন বসের সামনে বসে, জিবরিল আমিন ওইরকম হাঁটু গেড়ে নবীজির সামনে বসলেন। দলিল সহিহ মুসলিম কিতাবুল ঈমান 1 নম্বর হাদিস। সুবহানাল্লাহ বলেন।
আন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم إذ طلع لنا رجل شديد بياض الثياب شديد سواد الشعر لا يرى عليه أثر السفر ولا يعرف منا أحد حتى جلس إلى النبي صلى الله عليه وسلم فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه على فخذيه قال يا محمد أخبرنا عن الإسلام قال الإسلام أن تشهد أن لا إله إلا الله وأن محمد رسول الله صلى الله عليه وسلم وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا قال صدقت قال فعجبنا له يسأل ويصدق قال أخبرنا عن الإيمان قال الإيمان أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر وتؤمن بالقدر خيره وشره قال صدقت قال أخبرني عن الإحسان قال أن تعبد الله كأنك ترى فإن لم تكن ترى فإنه يراك قال أخبرني عن الساعة قال ما المسؤول عنها بأعلم من السائل قال أخبرني عن أمارتها قال أن تلد الأمة ربتها وأن ترى الحفاة العراة العالة ريا الشيء يتطعن في البنيان ثم انطلق فلبثت مليا قال يا عمر أتدري من السائل قلت الله ورسوله أعلم قال فإنه جبرائيل أتاكم يعلمكم دينكم رواه مسلم। الله أكبر। এই হাদিস বুখারীতে আসে, এই হাদিস সহিহ মুসলিমে আসে, এই হাদিস প্রায় 40টি হাদিসের কিতাবে আসে। আল্লাহু আকবার বলেন। কুচকুচে কালো চুল বিশিষ্ট ধবধবে সাদা পোশাক পরিহিত, সফরের কোনো চিহ্ন নাই, একজন আগন্তুক নবীজির সামনে চলে আসলেন। সাহাবায়ে কেরাম চতুর্দিকে বসা। মুসনাদে আবি হানিফার রওয়ায়েতে আসছে, লোকটি সালাম দিলেন। মেশকাতে নাই, মুসলিম শরীফে সালামের কথা নাই, অন্য রওয়ায়েতে আছে সালাম দিলেন। সালাম দেওয়ার